হ্যালো, তো চলো এবার সৌগত দেওয়া আমার বার্থডে গিফটটাকে আনবক্সিং করব। I know এটা খুবই একদম পপুলার, অনেকেই ইউজ করেছে, কিন্তু আমি এখনো কখনো ইউজ করিনি এটাকে। নাম অনেক শুনেছি, but I have never tried this. আর সব থেকে হাসির ব্যাপার কি জানো, সৌগত এটা আমাকে গিফট করেছে, ও নিজেও জানতো না যে কি, ও নাকি ফটো দেখেছে এর ভেতরে কি আছে। সৌগত এসো একটু, তুমি জানতে না এর ভেতরে কি আছে, তা তুমি এটা ফার্স্টে চুজ করেছো কি করে?
হ্যাঁ, ছবি দেখাচ্ছিল তো পাশে।
ছবি দেখে বুঝতে পেরে?
বেস্ট গিফট ফর বউ ওয়াইফ।
ও নাকি বেস্ট গিফট ফর ওয়াইফ লিখে সার্চ করেছিল, কি হতে পারে best gift for wife. Best gift for wife তো ডায়মন্ড হওয়া উচিত, গোল্ড হওয়া উচিত।
ছিল না আমার।
তোমার পারফিউম হয়েছে বেস্ট গিফট ফর ওয়াইফ, মানে কুছ ভি। তোমার বেস্ট গিফট ফর ওয়াইফ হয় খুলছে না কেন? কোন দিক দিয়ে খোলে এটা? ও ও সো কিউট দেখতে,
So elegant.
just looking like a wow. সত্যি এবার গন্ধ শুকে দেখার পালা, যেটা মেন বিষয়, যতই কিউট হোক না কেন। আহা, রোজটার গন্ধ দুর্দান্ত, হুম দারুণ। এবার দেখবো গ্ল্যাম। গন্ধ পাচ্ছি না। প্রথম কেমন যেন হোমিওপ্যাথি ওষুধের মতো গন্ধ বেরোচ্ছে।
কি এটা?
গ্ল্যাম, এগুলো নাম দিয়েছে, একটার নাম গ্ল্যাম, একটার নাম রোজ, গ্ল্যাম ওম্যান।
কি ফ্লেভার?
হুম, এটা একটু উগ্র, রোজটা খুব সুন্দর, এটা একটু উগ্র বাট সুইট একটা, সুন্দর। এসো দেখো, তুমি photo they best gift for wife লিখে সার্চ করেছিলে ফার্স্টে, তারপর এটা এসেছিল। ওয়াও, ডেট ওম্যানটা তো দুর্দান্ত। আহা, কি সুন্দর এটা, জাস্ট একবার শোকো, হেভি না? দুর্দান্ত। আমি এটা আমি এটা খুব দেখতাম, আমি যখনই এখানে ডিমার্টে যেতাম এগুলো পুরো একদম ভরে ভরে সাজানো থাকতো, ডিমার্টে থাকতো, রিলায়েন্সে থাকতো।
একবার হয়ে গেছে।
বাট সেটা যে এবার আমার কাছে আমার ঘরে আসতে চলেছে আমি জানতাম না।
সেনোরিটা দেখা যাক, সেনোরিটা কেমন। হুম, মোটামুটি দুটো গন্ধ খুব সুন্দর। সব থেকে তো আমার ভালো লাগলো হচ্ছে ডেট, সব থেকে সুন্দর হচ্ছে ডেট, তারপর হচ্ছে রোজ, তারপর গ্ল্যাম আর সেনোরিটাটা ঠিকঠাক। বক্সটা কি সুন্দর। আশা করি এটা তো যেহেতু খুবই পপুলার, তোমরা তো সবাই ইউজ করো, তোমাদের কোনটা বেশি ভালো লাগে বলো? আর তোমাদের, আচ্ছা আমি জানতে চাই, যেহেতু আমি একটু বেশি অবসেসড যে কোনো টাইপের এরকম ফ্রেগ্রেন্সের প্রতি, তোমাদের বেস্ট পারফিউম কি এখনো অবধি ইউজ করা কোনটা? আমাকে কিন্তু অবশ্যই জানাও এখানে, হ্যাঁ কমেন্ট করে অবশ্যই জানাও। আর আমি সেটা কিনে ট্রাই করতে করার জন্য তো এখন থেকে আগ্রহী। তো চলো এখনকার মতো বাই বাই।